পাহাড় মানেই উঁচু নিচু রাস্তা, জঙ্গলে ঘেরা, নীল আকাশে মোড়া এক অপরূপ সৌন্দর্যের ঘনঘটা। প্রকৃতিকে আরও কাছ থেকে দেখতে গোয়েছালা ট্রেক সিরিজ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমি নীল, দেখছেন Neel Vagabond। এই সিরিজের চতুর্থ পর্বে ছিল শোকা থেকে জোঙরি যাওয়ার অভিজ্ঞতা।
এই যে ফেটং, এই যে অসাধারণ ভিউ দেউরালি টপের। দেউরালি অ্যাকচুয়াল অল্টিটিউড হচ্ছে three thousand six hundred ninety one meter. বেলা পান্ডিম নেক্সট।
আর পঞ্চম পর্বে নিয়ে চলে এসেছি জোঙরি থেকে থাঙ্গসিং যাওয়ার অভিজ্ঞতা নিয়ে।
পৌঁছে গেছি জংরি, বাজে চারটে।
এই পর্বের বিশেষ আকর্ষণ হলো জোঙরি টপ থেকে কাঞ্চনজঙ্ঘার রং বদলের চেহারা, কোকচুরঙের হন্টেড জঙ্গল আর ভুতুড়ে টেকার শার্ট, সাথে থাকছে থানসিংয়ের চোখ ধাঁধানো ল্যান্ডস্কেপ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Neel Vagabond. প্ল্যান মাফিক ভোর দুটো পঁয়ত্রিশে উঠে রওনা দিলাম জোঙরি টপের উদ্দেশ্যে। তিনটে পঁয়ত্রিশ নাগাদ পৌঁছেও গিয়েছিলাম। টেম্পারেচার তখন মাইনাস ফোর ডিগ্রি। হাত পা যেন অবশ হয়ে আসছে। যত সময় বাড়ছে শরীর ততই ঠান্ডায় অবশ হয়ে যাচ্ছিল। শেষে গাইডের আনা কফিকে একটু তৃপ্তি পেলাম। শেষমেশ চাঁদের অস্ত যাওয়াতে একটু স্বস্তি পেলাম। এটা ভেবে এবার বোধহয় সূর্য উঠবে, তাই তার আগে একটু ফটোশ্যুট করে নিলাম। রাতের কাঞ্চনজঙ্ঘা সহ বরফে ঢাকা পাহাড় এত সুন্দর লাগে তা জানা ছিল না। অবশেষে দেখা মিলল সূর্যের, আর তার সাথে সাথে চলল কাঞ্চনজঙ্ঘার রং বদলের খেলা। সকাল হতেই বুঝতে পারলাম আমাদের উপরে আইসফল হয়েছে। ঘড়িতে তখন সকাল পৌনে ছটা। লোকের প্রচুর ভিড় জোঙরি টপে। সূর্যের কিরণ কাঞ্চনজঙ্ঘাকে সোনালি রঙে মুড়ে দিয়েছে। তার অপরূপ সৌন্দর্য ভাষায় প্রকাশ করতে না পারলেও সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম।
পৌঁছে গেছি জোঙরি টপে, অল্টিটিউড চার হাজার ছশো আশি মিটার। এই যে ভিউ, সবাই দাঁড়িয়ে আছে। আমরা অনেক আগে এসেছি, শেষ ভিডিওটা করছি। এই যে আমাদের গাইড सुखराज जी, तो हमको अभी पिक के बारे में बताएंगे कौन सा कौन सा क्या क्या पिक है। तो पहला पिक ये जो कौन सा पिक है ये वाला?
ये है आगे का फेरी पीक, इसके बाद राथुंग, राथुंग है, इसके पीछे पीछे मौत कुंभकर्ण, इसके पीछे काबू नॉर्थ, काबूडोम, काबूडोम नॉर्थ वेस्ट है, ठीक है, इधर साउथ।
हाँ, ओके ओके ओके, हाँ, ओके,
और ये बीच का काला वाला पत्थर दिख रहा है ना बड़ा, वो है का ब्लैक काबुल, ठीक है।
हाँ हाँ हाँ, ओके
उसके पीछे है जो Kanchenjunga main,
okay, this Kanchenjunga and then हाँ पीछे ओके, हाँ,
वो पीछे देख रहे हैं ना गोचा पीक, थोड़ा सा उसका गोचा पीक है, उसके आगे आगे फिर माउंट पांडिम।
ओके, माउंट पांडिम,
उसके इधर आके फिर तेंजिंग खान, हाँ नर्सिंग, फिर लामा लामेनी, उसके बाद वो कस्तूरी रेंज, उसके पीछे वाला जो दिख रहे हैं ना, थोड़ा सा ग्लेशियर वहाँ पे पीक दिख रहे हैं ना, वो है सिम्बो सिम्बो सिम्बो,
ओके, तेंजिंग खान, हाँ हाँ, लामा लामेनी, हाँ, कस्तूरी पीछे वाला जो दिख रहा है, हाँ, थिम्पू, शिम्बू, ओके, this is Simbu और ये कस्तूरी रेंज।
और बाकी कस्तूरी रेंज।
सनराइज यहाँ से हो रहा था। अभी हम लोग नीचे जा रहे हैं, थानसिंग के लिए जाएंगे। पूरा आइस नीचे पूरा आइस पड़ा हुआ है। इस नज़ारा ज़बरदस्त नज़ारा है। हम लोग का टेंट नीचे था, हम लोग ऊपर चढ़ के आया। व्यू असंभव सुंदर व्यू, जोंगरी टॉप।
আজকের গন্তব্য থাঙ্গসিং, তাই অপেক্ষা না করে জংরি টপকে পিছনে ফেলে এগিয়ে চললাম জংরি বেস ক্যাম্পের উদ্দেশ্যে। বরফে ঘেরা এরকম পাহাড় চূড়া বেয়ে সাবমিট করাটা বেশ রোমাঞ্চকর। তার চারপাশের ভিউ আপনাকে আকৃষ্ট করবেই।
रास्ता देखो, पूरा आइस जमा हुआ है। ये स्टिक भी आइस हो गया पूरा। জংরি টপ থেকে নিচে যাচ্ছি, সকাল ছটা।
এরকম বরফ দেখে নিজের ছোটোবেলা ফিরে পাচ্ছিলাম।
সেই যে এই হচ্ছে আমাদের টেন্ট। আমরা নিচে ওখানেই নামবো, ওটাই হচ্ছে মেন জঙ্গলি। আমরা গেছিলাম জঙ্গলি টপে, অক্সিজেন একদম কম, কাঞ্চনজঙ্ঘার কিছুটা অংশ উপর থেকে খুব সুন্দর দেখাচ্ছিল।
Hi, good morning. আমরা জংরি থেকে এখন কথা বলছি, জংরি বেস ক্যাম্প থেকে। একটু আগে আমরা ওই জংরি টপে গিয়েছিলাম, ওই জংরি টপ থেকে আমরা জাস্ট নামলাম। টেম্পারেচার রাতে প্রচুর ফল করেছে। এখানকার এখানকার অল্টিটিউড ছিল হচ্ছে তিন হাজার আটশো ষাট মিটার, ওই টপের অল্টিটিউড ছিল চার হাজার ছশো আশি মিটার। তো আমরা সেখান থেকে এখন নামলাম, নেমে বিভৎস ভিউ ছিল। রাত্রিবেলা টেম্পারেচার ফল করে গেছিলো মাইনাস ফোর ডিগ্রি। টেন্টের উপরেও আইস জমে গেছে, আইস দেখা যাচ্ছে। আমি দেখাচ্ছি একটু দূর থেকে, দূর থেকে, দূর।
টেন্টের ওপরে আইস জমে আছে। আমাদের আজকের ডেস্টিনেশন থাঙ্গসিং। আমরা যাব কিছুক্ষণ পরে ব্রেকফাস্ট করে শুরু করে থাঙ্গসিং যাচ্ছি। অসাধারণ ভিউ, পুরো আইস পড়ে আছে, আইসে ভর্তি হয়ে গেছে।
আমাদের টিমের মেম্বারও আছে।
এই যে
সূর্যিমামা তখন ক্রমশ বিকশিত। লিনতাপ তো কম বেশি সবাই পড়েছেন, এরকম সুন্দর উদাহরণ হয়তো খুব কম পাবেন। টেন্টে জমে থাকা বরফ বাষ্পে পরিণত হচ্ছে। ক্লিমাইটাইজেশন যে কতটা জরুরি তা অল্টিটিউড সিকনেসে না পড়লে হয়তো জানা যায় না। বাপ্পাদা অল্টিটিউড সিকনেসের কবলে, তাই আজ নিচে নেমে
অমরেশ
तुम्हारा भी जाना नहीं चाहिए।
যেতে হলো বাপ্পাদাকে।
मेरे साथ चलिए, बीमाल खा के घूम लो।
চলো বলো,
আমরা এখন জোঙরি বেস ক্যাম্প ছেড়ে বেরোচ্ছি টুয়ার্ডস থানসিং এর দিকে। অল্টিটিউড গেইন করবো অলমোস্ট পাঁচশো মিটার মতো। অ্যাসেন্ডিং ডিসেন্ডিং থাকবে, ট্রেলস থ্রু দিয়ে যাবো। আগে দেখা হচ্ছে, আমরা এই পর্যন্ত আমাদের একটু প্রবলেম হয়ে গেছে,
না, আমি যাচ্ছি এখন, আমি
যাচ্ছে আমাদের বাপ্পাদা, এখন ঠিক আছে মোটামুটি।
হ্যাঁ হুম
চলো আগে দেখা হচ্ছে, বেরোচ্ছি, চলো টাটা।
চলো
জোঙরি থেকে থাঙ্গসিং যাওয়ার পথে সুন্দর ভ্যালি, এত সুন্দর ভ্যালি, সিরিয়াসলি লাজবাব, অসাধারণ ভিউ, সাথে মেঘ, দারুণ লাগছে ভ্যালিটা। উফ, মারাত্মক ভ্যালি। আমরা ওই রাস্তা দিয়ে যাব।
ভ্যালিতে গিয়ে একটু দাঁড়াবো মিনিট কুড়ি, চলো।
ওয়াও, জোঙরি থেকে চলেছি থানসিংয়ের রাস্তায়, এভাবে পাহাড়ের ট্রেল দিয়ে, অসাধারণ ক্লাউডের মাঝখান দিয়ে, এভাবে পাহাড়ের ট্রেল দিয়ে, কালারফুল গ্রাসেস আমরা চলেছি। View, enjoy the view.
খুবই খেললাম তো আমরা।
নিচে বেস ক্যাম্পটা দেখা যাচ্ছে না, একটু দেখিয়ে দাও। নিচে বেস ক্যাম্পটা ছেড়ে এসেছি।
এই যে এই সোজা হচ্ছে বেস ক্যাম্প জোঙরি।
আচ্ছা, এই উপর দিয়ে সোজা উঠে ওই নিচে নেমে আবার ওই উপরে ওঠা। अभी हम लोग कहाँ जाएंगे? আমরা উপরেই যাবো, उधर ही जा रहे हैं।
এই ওটা জোঙরি নয় তুষার, ওটার পরে একটা পাহাড় আছে, ওটা ওটাও নয়, এটার ওপিটে ওটাই।
হ্যাঁ, ওটার পর একটা পর। না না, ওটাই জঙ্গলি, ওটাই জঙ্গলি, ওটাই জঙ্গলি, ওটাই জঙ্গলি। ফ্ল্যাগগুলো দেখো, ওটাই জঙ্গলি তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
খুব কষ্ট হচ্ছে।
ও what a valley man, অসাধারণ ভ্যালি, অসাধারণ ভ্যালি,
লাল, এটা ঘোড়া আর আমাদের মতো ছেলেপিলেদের খাবারের উপযুক্ত জায়গাটা। ওনারা ঘাস খাবে আর আমরা স্যান্ডউইচ খাবো।
অসাধারণ ভ্যালি, মারাত্মক। ও what a view, what a view.
চলো চলো।
ওইদিকে ভিউটা দেখো,
বাহ, দিনের বেলা এত সুন্দর,
মেঘটা সুন্দর, মেঘটা সুন্দর আসছে।
রোদ্দুর নেই তাই এত সুন্দর। রোদ্দুর
এই গৌতম দা ক্রস করে গেল, ভ্যালি দিয়ে যাচ্ছে এখন।
পিরামিডের মতো লাগছে।
ওয়াও
এত বড় আর এত সুন্দর ভ্যালি সচরাচর দেখা যায় না। এরকম ভ্যালি দিয়ে হেঁটে যাবার অভিজ্ঞতা এক কথায় amazing।
wow, what a valley man, yo yo, অসাধারণ ভ্যালি, অসাধারণ ভ্যালি।
কি হলো, কিছু বলো?
ওই যে জোঙরি টপ, আমরা এই ভ্যালিতে এখন এনজয় করছি ভ্যালিটা। বাড়িতে নিয়ে গিয়ে লাইভ শুট করবে, আমরা ফিরছি।
না, ব্যাটারি ব্যাটারি চার্জ আছে তাই।
তোর আছে তো, তোর দেবে না বলেছে একবারও।
See that view.
আজ তুমি এ করলে না কেন? সোনার ফুল চার্জ নাকি পাওয়ার ব্যাংকে?
Full charge নেই এখনো আছে মোটামুটি, বাড়ি পর্যন্ত হয়ে যাবে। আমরা দিচ্ছি তো একটা করে ফোনে চার্জ, একটা ফোন তো ইউজই করছি না।
গৌতমদাকে চার্জ ফার্জ করতে দাও না।
আমাদের অমরেন্দ্র বাহুবলী কুয়াশা দেখছে, মেঘ না, হ্যাঁ মেঘ দেখছে।
কুয়াশা না মেঘ,
ইংরে
সুন্দর মেঘের পাস আউটটা দেখো, পাসটা একটা স্টিল করে স্টিল করে একটা রেখে দাও। পাসটা হচ্ছে এটা খুব ভালো ফাস্ট ফরওয়ার্ড করে রেখে দিলে সুন্দর দেখতে লাগবে।
খুব সুন্দর লাগছে, মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে অমরেন্দ্র বাহুবলীর সামনে দিয়ে।
হুম, বা বলে হাঁ করে একটু হাঁয়ের মধ্যে ঢুকে যাবে।
হাঁকো একটু। এই
দাঁত বার করে দেখাচ্ছে, দাঁতের ফাঁকা দিয়ে ঢুকছে। চলো যাওয়া যাক।
আস্তে।
গোটা রাস্তার সিক্সটি পার্সেন্ট প্রায় ভ্যালি দিয়েই আজ যেতে হবে, এরকমই ইনস্ট্রাকশন ছিল গাইডের। তবে গৌতমদার পায়ে লিগামেন্টে চোট নিয়ে যে ডান্স করতে করতে ভিডিও করবে সেটা জানা ছিল না।
इधर आ जाओ, इधर आ जाओ, इधर आ जाओ,
हाम्रो फोटो खिच, हाम्रो फोटो खिच, हाम्रो मतलब हमारा, हाँ हाम्रो फोटो, हाम्रो हाम्रो फोटो खिच, छिटो खिच, छिटो खिच, जल्दी करो। इधर से ही ले लो ना, एक साथ में ले लेते हैं।
छिटो खिच मतलब जल्दी।
वो डायरेक्ट हो गया।
এখান থেকে শুরু হলো বোল্ডার জোন, থাকবে কোকচুরাং অবধি। সবাই যখন হাঁটতে হাঁটতে ক্লান্ত, গাইড সুখরাজজি ইন্সপায়ার করছিল ফটোশ্যুট করার জন্য স্পেশাল লোকেশানে নিয়ে গিয়ে। এটা একটা এক্সট্রা পাওনা।
एक सेकंड बस।
আজকের বেস ক্যাম্প থানসিং জোংরি থেকে অনেকটাই নিচে, তাই অনেকটা পথ ভ্যালিতে অতিক্রম করে নামা শুরু হয়েছিল নিচের দিকে। বলে রাখি, থানসিং যেতে হলে কোকচুরাংয়ের সেই হন্টেড জঙ্গলের মধ্যে দিয়েই যেতে হবে। তাই যত তাড়াতাড়ি কোকচুরাং পেরোনো যায় ততই ভালো, এটা ভেবেই এগিয়ে চলেছিলাম। থানসিং যাওয়ার রাস্তায় বেশ কিছু ভিউ পয়েন্ট পড়বে, তবে এরকম কিছু ভিউ পয়েন্ট থেকে উপভোগ না করলে ট্রেকে আসাটা বৃথা। পাহাড় মানেই শান্ত পরিবেশ, পাহাড় মানেই তুষারবেষ্টিত পর্বতশৃঙ্গ আর ভেজা তুলোর মতো মেঘেদের খেলা, সাথে নীল আকাশের চাদরে ঢাকা গোটা পরিবেশ চোখের পলক ফেলতেও মানা করবে।
মাউন্ট পান্ডিম।
और रिवर का नाम क्या है? नीचे नदी, नदी का नाम क्या है?
वो कंचनजंगा।
কাঞ্চনজঙ্ঘা রিভার। ওয়াও।
শুনে দেখলাম আমাদের ওই নদী ক্রস করেই থাঙ্গসিং যেতে হবে। এরকম প্রকৃতির শোভা দেখতে দেখতে কখন যে আমরা কোকচুরাঙের জঙ্গলে প্রবেশ করেছিলাম বুঝতেও পারিনি। জঙ্গলটা হন্টেড শুনেছিলাম, সেটা শুনেই গায়ের লোম খাড়া হয়ে গিয়েছিল। পরিবেশটা একদম হন্টেড হওয়ার পরিপূরক। ঘন জঙ্গল, স্যাঁতস্যাঁতে রাস্তা, চারদিকে রোদ প্রবেশের পথ নেই, গাছপালা সব শ্যাওলাতে ঢাকা। আপনারও গা শিউরে উঠবেই। পৌঁছলাম কোকচুরাঙের সেই হন্টেড ট্রেকার্স হাটে। না, আজ এখানে নয়, ফেরার দিন এখানে থেকে রাতের অভিজ্ঞতা নিয়েই ফিরবো। রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম থানসিংয়ের উদ্দেশ্যে। চলুন এবার দেখাই কোকচুরাঙের পরিবেশটা।
আমরা কোকচুরাং থেকে বেরোচ্ছি, পুরো এরকম মেঘে ঢাকা পড়ে গেছে। এই ঝর্ণা অসম্ভব স্রোত জলের, যেটা উপর থেকে নামতে নামতে শুনতে পাচ্ছিলাম। এই জল পেরিয়ে আমরা এখন ওই পারে যাব, পাশে ঝর্ণা, ঝর্ণা ক্রস করে আমরা থানসিংয়ে চলছি। পুরো মেঘে ঢাকা পড়ে গেছে, আজকে পৌঁছাতে অনেক লেট হয়ে যাবে। তো এই সেই কোকচুরাং, বাজে বিকেল তিনটে। আমাদের থানসিং পৌঁছাতে বোধহয় আরও তিন ঘন্টা লেগে যাবে। দেখা হচ্ছে আগে থানসিংয়ে।
বড় বড় গাছে ঢাকা, লাল বোল্ডারে ছড়ানো, মেঘে ঢাকা, শ্যাওলা ভর্তি গাছ, স্যাঁতস্যাঁতে ওয়েদার, হালকা ঠান্ডা হাওয়া আর নদীর প্রবল আওয়াজ পরিবেশটাকে হন্টেড করে তুলেছে।
কোকচুরাংয়ের বেস ক্যাম্প, পাশে ঝর্ণা, আর এই পাশে পুরো জঙ্গল। এখানে ওদের কিছুজন রেস্ট করছে।
কোকচুয়াংয়ের সেই বোল্ডার জোন, সাদা বালি আর বোল্ডারে ঢাকা। একটাই মাত্র কাঠের ব্রিজ আছে ছোট্ট মতো। এই নদীটাকে রিভারটাকে ক্রস করছি সবাই মিলে। এই যে ওপাশে ঘন জঙ্গল, ওই কাঠের সিঁড়িটা দিয়ে আমরা নেমে এসেছি। এরপরে যাব আর ওপরে। পুরো বোল্ডারে ঢাকা, বোল্ডারে ঘেরা। বড় নদীটা ওই দিকটা বেয়ে চলেছে, ওই যে ছোট নদীটা এখান থেকে মিশে গেছে।
হঠাৎ মনে প্রশ্ন জেগেছিল, এখানে এত বোল্ডার এলো কোথা থেকে? কাছাকাছি কোনো ল্যান্ডস্লাইডও তো দেখলাম না। জানতে পারলাম মাউন্ট পান্দিমের কিছুটা অংশ ভেঙে কাঞ্চনজঙ্ঘা জলের স্রোতে এসে পৌঁছেছে এখানে। তবে এরকম লাল পাথরের দেখা এই প্রথমবার। এতটা ক্লান্ত হবো ভাবিনি, তাই আরেকটু এগিয়ে আবারও ভিডিও শ্যুট করতে বসে পড়েছিলাম প্রবল খরস্রোতা কাঞ্চনজঙ্ঘা নদী।
ওয়াও,
ব্রিজ পেরিয়ে একটু এগোতেই যখন আবার দেখা মিলল মাউন্ট পান্দিমের, কিছুটা স্বস্তি ফিরে পেলাম।
পৌঁছে গেছি থানসিং। প্রচণ্ড কষ্ট হয়েছে, বাজে সাড়ে পাঁচটা, অলমোস্ট আট ঘন্টা লেগে গেছে আসতে জোঙরি থেকে। নটার সময় বেরিয়ে এখন পৌঁছাচ্ছি। তাও এখনও পৌঁছায়নি, বেস ক্যাম্প সামনে দেখতে পাচ্ছি। আমি জাস্ট ভিউটা, এখনও পর্যন্ত রোদ আছে, ভিউটা যেতে যেতে পাবো কি না তাই এখন দেখিয়ে দিচ্ছি। অসাধারণ ভিউ, অসাধারণ, চারিদিকে কালারফুল ঘাস গাছ আর মাউন্ট পান্দিম, অসাধারণ ভিউ। কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না এখান থেকে, কালকে GOECHA LA সামিটে দেখানো হবে। মাউন্ট পান্দিম আমাদের বেস ক্যাম্প হয়েছে নিচে এখানে। এই যে চলো আগে দেখা হচ্ছে থানসিংয়ের বেস ক্যাম্পের ভিউটা, একদম মাউন্ট পান্দিমের পাদদেশে বেস ক্যাম্প, সেখানে টেন্ট করা হয়েছে। এখান থেকে অসাধারণ ভিউ পাওয়া যাচ্ছে, লাজবাব। ওয়াও, থানসিং থেকে মাউন্ট পান্দিম পৌঁছে গেছি থানসিং বেস ক্যাম্পে। এই যে আমাদের টেন্টগুলো, অসাধারণ ভিউ, মেঘে ঢাকা। Wow, Mount Pandim.
মেসমারাইজিং ভিউ নিয়ে ফিরে আসছি সিক্স এপিসোডে। দেখাবো আপনাদের থাঙ্গসিং থেকে লামুনে যাবার যাত্রাপথের অসাধারণ ভিউ।
প্রচণ্ড ঠান্ডা, আর কখনো ঠান্ডা। এই যে টেন্টের চেনটা খুলছি, ওয়াও what a view. এই যে লেয়ার পুরো জমে আছে আইসের, সাদা সাদাগুলো পুরো আইস জমে পড়ে আছে। এই হচ্ছে মর্নিং ভিউ।
কাল রাতে মাইনাস সিক্স ডিগ্রি টেম্পারেচার ছিল, একটা ছোট্ট ঝর্ণা নদীর মতো ছিল, পুরো আইস জমে গেছে, আইস হয়ে গেছে। আমরা আজ যাবো লামুনেতে, লামুনে স্টে করবো। ওখানে টেম্পারেচার রাত্রিবেলা মাইনাস টেন ডিগ্রি, শুনেই আমাদের হাত পা কাঁপছে। টেন্টও দেখতে পাচ্ছি অনেক দূরে বেস ক্যাম্প, ওই শেষে ব্লু কালারের কিছু টেন্ট দেখা যাচ্ছে। It is Lamune, আমরা ওখানেই যাব।
দেখতে থাকুন Neel Vagabond, সাথে থাকুন, পাশে থাকুন, আর অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।